আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা, মামুনিরা? আমার নতুন একটি ভিডিওতে আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে দেখেন আমি একই রকম এখানে দুইটা ড্রেস ছাপিয়ে নিয়েছি। এটা হচ্ছে নেভি ব্লু কালার, সুন্দর একটা নেভি ব্লু কালার। আর এখানে আছে, আর এখানে এটা হচ্ছে কালো কালার। এই যে দেখেন, অনেক ভারী কাজ। এখানে দুই কালারের সুতো দিয়ে কাজ হবে। এই যে ওড়নাটা, এই ওড়নাটা কুশি কাট অ্যাপ্লিক করা হয়েছে। আর এই ওড়নাটা এমনিতেই আছে, এটাতে কুশি কাটা করা হবে, পাইপিং দিইনি, কুশি কাটা চেয়েছেন আপু। এত ব্যস্ততায় দিন যাচ্ছে, ভিডিও আপলোড করতে পারছি না। প্রত্যেক দিন কাজ ছাপাচ্ছি, কাজ বাহিরে দিচ্ছি। এখানে কয়েকটা ড্রেস উঠে এসেছে, সেগুলো এখন ফিনিশিং দেব। আবার এই ড্রেসগুলোতে সুতা ম্যাচিং করব। এই যে এই ড্রেসটা দেখেন কি সুন্দর নেকলেস ডিজাইন। এর আগে হয় আমি দেখিয়েছি যখন প্রিন্ট করি তখন এত সুন্দর হয়। এটা সুন্দর একটা বাঙ্গি কালার, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না হয়তো বা কালারটা, সুন্দর একটা বাঙ্গি কালার হালকার মধ্যে, তবে অনেক ডলারের কাজ আছে এটাতে। এই ড্রেসে প্রচুর ডলার, দেখেন কত ডলার লাগানো আছে। খুব ব্যস্ততায় আছি আপুরা, প্রচুর ব্যস্ততায় দিন যাচ্ছে। এই যে পুরো ওড়না জুড়ে পাড় দিয়েছি, ভিতরে ছিটানো ফুল দিয়েছি, প্রত্যেক ফুলের মধ্যে ডলার লাগানো আছে। আয়রন হয়ে গেলে অনেক বেশি গর্জিয়াস হবে। তারপরে এটা হচ্ছে বাসন্তী হলুদের সাথে নেভি ব্লু কালার ম্যাচিং দিয়ে এই ড্রেসটা আপনারা পছন্দ করেন খুব। সিম্পলের মধ্যে ডিজাইনটা খুবই সিম্পল এবং খুবই সুন্দর। এই যে এটার আরো একটা কালার আছে এখানে, এই যে আরো একটা কালার, এই যে খুব সুন্দর। যদি পছন্দ হয়, এগুলো রেডি আছে, পছন্দ হলে আপনারা নিতে পারেন। আমাকে ইনবক্সে জানাবেন, হোয়াটসঅ্যাপে জানাবেন, কিংবা ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে জানিয়েও নিতে পারবেন। এই যে ওড়নাটা, ওইটা এই ড্রেসগুলোর কালার গ্যারান্টি থাকে, আমি কালার গ্যারান্টি দিব। এগুলো বেক্সি কটন শাড়ি, হ্যাঁ, এগুলো বেক্সির ওপর। বাঙ্গি কালারটা হচ্ছে প্রাইডের ওপর। এখানে কালো আর নেভি ব্লু যেটা প্রিন্ট করা দেখিয়েছি সেই দুটাও বেক্সি কটন শাড়ি। আর আপনারা তো জানেন যে বেক্সি কটন শাড়ি আমি সেল করি, লাগলে আপনারা আমার কাছ থেকে নিতে পারেন।
সাদা এবং গোলাপি কালার এই ডিজাইনের আরও একটা কমপ্লিট ড্রেস আপনারা গত ভিডিওতে দেখেছেন আপুরা। এখানে আমি এই ড্রেসটা ছাপিয়ে নিয়েছি। এখানে গোলাপি কালারের ওপর সাদা সুতোর কাজ হবে, সাদার ওপর গোলাপি সুতোর কাজ হবে। কাটওয়ার্ক অ্যাপ্লিক করা হয়ে গেছে, দেখেন জোড়াতে সুন্দর করে অ্যাপ্লিক করা হয়েছে, কাটওয়ার্ক অ্যাপ্লিক। এই অ্যাপ্লিকের জন্যই এই ড্রেসটা দেখতে বেশি গর্জিয়াস হয়। এই ডিজাইনটাও খুবই সিম্পল, তবে অনেক সুন্দর হয় কমপ্লিট হলে। এই কাপড়গুলো খুবই আরামদায়ক হয়। এই কাপড়গুলোর কালার কিন্তু গ্যারান্টি থাকে। আপনি ওয়াশ করে অ্যারারুট মার দিয়ে আয়রন করবেন, দেখবেন যে নতুনের মতো একদম চকচক করে। এই কাপড়গুলো পুরাতন হয় না, ছিঁড়ে যাবে তাও কালার নষ্ট হয় না। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা ঠিক যেমনটা আপনারা গত ভিডিওতে দেখেছেন ঠিক তেমনটাই, একদম একই ম্যাচিংয়ের ড্রেসটা হবে। এই ড্রেসের আরও অর্ডার আছে। এই সুন্দর গোলাপি কালারটা পাচ্ছি না বলে একটু দেরি হচ্ছে। এই যে দেখুন কত বড় ওড়না, পুরো ওর বহর কিন্তু আছে, বহর কাটি না, শুধু পাইপিং এর জন্য একটুখানি কমে যায়। আর শাড়ির যে আড়াই হাতে বহর থাকে আমি পুরোটাই রাখি। আর দুই আঁচলে দেখেন কাটওয়ার্ক অ্যাপ্লিক দিয়ে গোলাপি কালার জয়েন্ট দিয়ে সেখানে আবার দুই আঁচলে সুন্দর করে ডিজাইন করা হয়েছে। যদি ভালো লেগে যায় আপুরা আমাকে অর্ডার করতে পারেন। বিভিন্ন কালার ম্যাচিং দিয়ে আমি অর্ডার নিচ্ছি। এটা একটা বেক্সি ভয়েল কাপড়ের ওপর ওড়না ছাপিয়েছি। এই আপুটা জামা নিয়েছেন অনেক আগে আমার কাছ থেকে, এবার ওড়না এবং সালোয়ারের অর্ডার দিয়েছেন। আপু হয়তো ভিডিও দেখছেন আপনি। এটা বেক্সি ভয়েল আড়াই হাতি বহরের কাপড়। এটা বেক্সি কটন শাড়ি নয়, এটা বেক্সি ভয়েল কাপড়। আপনারা আমার ভাষাটা বুঝতে পারেন না অনেকেই। যেগুলো আমি বেক্সি কটন শাড়ি বলি সেগুলো শাড়ি কাপড় আপু, যেমনটা প্রাইডের শাড়ি হয় সেরকম কটন শাড়ি। এটা বেক্সি ভয়েলের, মানে বেক্সি কোম্পানির। আর বেক্সি ভয়েল যেগুলো সেগুলো ভয়েল কাপড়, আড়াই হাতি বহরে যে কাপড় থাকে সেগুলো। এখানে কয়েক কালার সুতার কাজ হবে, জামার সাথে ম্যাচিং করে সুতাটা দেওয়া হবে। আর এটা হলো সালোয়ার। সালোয়ারটা হচ্ছে পপলিন কাপড়। এটা সাদা পপলিন অবশ্যই দিতে হবে, সাদা ভয়েল কাপড় কিন্তু পাতলা হয়, আর সাদা কাপড় এমনিতেই পাতলা হয়, আর ভয়েল কাপড় আরও পাতলা হয়। সাদা ভয়েল কাপড়ের সালোয়ার কখনোই হয় না, একদমই পাতলা। আর এটা সাদা পপলিন কাপড় দিয়েছি। দুই পায়ের কাছে কাজ হবে, পায়ের মোহরিতে। আর সালোয়ারে যারা কাজ চান তাদেরকে দেওয়া হয়, আর যারা চান না তাদেরকে দেওয়া হয় না। অনেকে বলেন আপু আমাকে শুধু ম্যাচিং করে কাপড় কিনে দিয়েন, সেখানে আড়াই গজ কাপড় কিনে দেওয়া হয় আপু ম্যাচিং করে। আর যদি আপনি ভয়েল নেন, বিভিন্ন কালারের ভয়েল পরা যায়, তবে সাদাটা বেশি পাতলা হয় এটাই বলছি। তাছাড়া অন্যান্য কালারেরও ভয়েল কাপড়ের সালোয়ার বানানো হয়। আর মোটা পরতে চাইলে পপলিন কাপড়ের হয়। প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামুনিরা, আমার ভিডিও যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমার ভিডিওর লাইকের পরিমাণ ভীষণ কম, আমার ভিউ ওয়াচ টাইম যতটুকু হয় শুকুর আলহামদুলিল্লাহ, কিন্তু লাইক খুবই কম পড়ে। আপনারা হয়তো ভুলে যান লাইক দিতে, প্লিজ আপুরা একটা লাইক দিয়ে দিবেন। আমার বিজনেসের শপিং প্রতিদিনই থাকে, দেখা যায় একদিন দুই দিন পর পর তো করা হয়, মাঝে মধ্যে প্রতিদিনই করা হয়, টুকটাক জিনিসপত্র কেনা হয়। তো আজকে বাজারে গিয়েছিলাম, এখানে আমি কুশি কাটা এবং কাঠিম সুতা নিয়েছি, মানে মেশিনের সুতা। তারপরও নিজের কিছু ব্যক্তিগত জিনিসপত্র কিনেছি নিজের ব্যবহার করার। আর মাত্র দুই কেজি সুন্দরী সুতা নিয়ে এসেছি, সুতাটা দেখালাম না, ওটা ঘরের মধ্যে আছে। এতটুকু শপিং ছিল আজকে। আর এখন আমি কাপড় কাটবো। এখানে মাল্টি কালার কয়েকটা ওড়না জোড়া দিয়েছি, এগুলো এখন অ্যাপ্লিক হতে যাবে। ভাবছি যে কাটোরাকে অ্যাপ্লিক করতে দিব না সুতার জন্য প্রিন্ট করব। মেয়েরা চতুর্দিক থেকে কাজ চাচ্ছে সবাই, যে আপু তাড়াতাড়ি কাজ দেন, বসে আছি। যদি প্রিন্ট করে ছেড়ে দিই তাহলে ওই যে পরে অ্যাপ্লিকটা করতে গেলে তখন অ্যাপ্লিকের মেয়েরা ঝামেলা করে, বলে আপা নেতিয়ে যায়, নরম হয়ে গেছে কাপড়, ভাঁজটা ভালো দিতে পারি না, অনেক সময় লাগে। আর এখন যদি অ্যাপ্লিক করতে দিই তখন আবার সুতার কাজের মেয়েরা দুই সপ্তাহ কমপক্ষে বসে থাকবে, এই হচ্ছে ব্যাপার। আর এই মেয়েরা কিন্তু অনেক দূর থেকে সেলাইগুলো নিয়ে যায়, ওদেরকে একটা দুইটা সেলাই রেডি করে ডাকলে হয় না, কমপক্ষে এক ডজন সেলাই রেডি করে ডাকতে হয়। তো ভাবছি অ্যাপ্লিকটাই করতে দিই, আর এই ফাঁকে আমি আরও কাপড় ছাপিয়ে নিই। এত ব্যস্ততায় দিন যাচ্ছে কি বলবো আপনাদের, প্রতিদিন। আর একটু সর্দি জ্বরের এখন মৌসুম চলছে, আর আমার মেয়েটা একটু অসুস্থ, ওর জন্যও আমার একটু কাজে দেরি হয়ে যাচ্ছে, ওকে সময় দিতে হচ্ছে। তো যেই ড্রেস আমি ছাপিয়েছি সেটা ছিল আমার সকালের ভিডিও শ্যুট, আর এই শ্যুটটা ছিল আমার আগের দিন রাতের বেলা। তো দেখুন এই ওড়নাটা যেটা অ্যাপ্লিক হয়ে এসেছে, এই ওড়নাটা কিন্তু ছাপিয়ে নিয়েছি, আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিয়েছি। এই আপু আমাকে বলে দিয়েছেন যেন ওনার ওড়নাতে এইভাবে আমি কাটওয়ার্ক অ্যাপ্লিক করে দিই। আপু চট্টগ্রাম থেকে হয়তো ভিডিওটা দেখছেন আপনি, চট্টগ্রাম না সিলেট, আমি চট্টগ্রাম আর সিলেট দুটা গুলিয়ে ফেলি। যাই হোক, আপুর চারটা ড্রেসের অর্ডার আছে। তো এই যে আপু আমি কিন্তু অ্যাপ্লিক করে দিয়েছি, আপনি এভাবে চেয়েছিলেন। আপনারা যদি এইভাবে কাটওয়ার্ক অ্যাপ্লিক করে চান সেটা স্পেশালভাবে আমাকে বলে দিতে হবে। আর যেমনটা ড্রেস আপনারা দেখেছেন, দেখে আমাকে স্ক্রিনশট দিয়েছেন, আমি কিন্তু তেমনটাই তৈরি করব। যদি এইভাবে বলে দেন যে আপনি এভাবে চাচ্ছেন তাহলে সেইভাবে দেওয়া হবে। আবার অনেকে আমাকে টার্সেল নেওয়ার জন্য বলেন যে আপু আমারটাতে একটু টার্সেল করে দিয়েন, তাদেরকে সেইভাবে করে দেওয়া হয় আপু। আর এই যে সুন্দর একটা সাদা কালার, এটা ডালিয়া ড্রেস হবে। এই আপু কিন্তু অনেক বড় বিজনেসম্যান, আপুর একটা শোরুম আছে, উনি যেখানে থাকেন সেখানে জেলা সদরে। ওনার শোরুমে অনেক ধরনের কাপড় পাওয়া যায়, অনেক ধরনের থ্রি পিস পাওয়া যায়। তারপরেও ওনার শখ হয়েছে যে মুক্তা আপুর কাছ থেকে একটা ডালিয়া ড্রেস উনি পরবেন। তবে উনি খুব কালারফুল ড্রেস পরেন না, উনি সাদা কালার পছন্দ করেন, এজন্য সাদা কালার অর্ডার করেছেন। আর আমাকে বলেছেন যেন আমি আমার মতো করে তৈরি করে দিই ম্যাচিংটা। আমি এখানে বেগুনি সুতা ব্যবহার করব, এজন্য বেগুনি কাপড় দিয়ে অ্যাপ্লিক করে দিয়েছি। আর এই অ্যাপ্লিকের কাপড়টাও কিন্তু কটন শাড়ি, বেক্সি কটন শাড়ি।
আর এই যে এই সাদা কাপড় যেটা দেখছেন মেন কাপড়টা, সেটাও কিন্তু বেক্সি কটন শাড়ি, এটা ভয়েল কাপড় নয়, এটা বেক্সি কটন শাড়ি কাপড়। জামার দুই হাতাতে অ্যাপ্লিক করে দিয়েছি ডিজাইন করে, আর জামার ঝুলের সামনে নিচের অংশে, মানে ঝুলের নিচে এই যে এইভাবে করে দিয়েছি, এত দেখতে সুন্দর লাগবে। গত ভিডিওতে একজন আপু আমাকে কমেন্ট করেছেন যে আপু জামার ঝুল কি? জামার ঝুল হচ্ছে জামার লম্বা, লম্বার মাপ যেটা, আপনি যে লংটা পরেন কামিজের সেটাই হচ্ছে জামার ঝুল, লম্বাটাকে জামার ঝুল বলা হয়। আর এখানে একটা সুন্দর ওড়না দেখায়, এটা হলো ওয়াল পেস্ট কালার। ক্যামেরাতে হয়তো এক একজনের কাছে এক এক রকম হতে পারে, আমি কালারগুলো এই জন্য বলে দিই। এটা হচ্ছে ওয়াল পেস্ট কালারে খয়েরি কালার হচ্ছে লেস লাগানো হয়েছে। আর এই কালার, এই ওড়নাটা হচ্ছে কেনা ওড়না, এটা বেক্সি কটনও নয়, আবার প্রাইড কটন বা বিভিন্ন ভয়েল কটনও নয়, এটা একটা কেনা ওড়না, রেডিমেড ওড়না যেগুলো কিনতে পাওয়া যায়। আমার এক ভাবি উনি এটা তৈরি করেছেন, লেসটা লাগিয়েছেন ওড়নায়। এখন আমাকে রিকোয়েস্ট করছেন বারবার করে যে একটু যেন হালকা করে কাজ করে দিই। এরকম ছোটোখাটো কাজ আমি খুব একটা নিই না, আগে করেছি, এখন তো ব্যস্ত থাকতে হয় অর্ডার নিয়ে। তারপরও পরিচিত নিজেদের মধ্যে একটু না দিলে হয় না, সেই আর কি সম্পর্ক ভালো রাখার জন্য। আর উনি আমাকে লেসটা লাগিয়ে দিতে বলেছিলেন, আমি বলেছি ভাবি আপনি যদি লাগান তাহলে বেশি ভালো হয়, আমার আসলে সময় নেই। আর ওই লেস লাগাতে দেখা যায় আমার আধা ঘন্টা চল্লিশ মিনিট সময় চলে যায়। আর ওনার কাছে মেশিনও আছে, তাই আমি বলেছিলাম লেসটা লাগিয়ে দিলে আমি কাজ করে দিব মেয়েদেরকে দিয়ে, এই জন্য নিয়েছি। আর এরকম না আশেপাশের ভাবিদের একটু আবদার শুনতে হয়, নিজেদের মধ্যে না দিলে আবার হয় না, যেহেতু কাজ করি। ওনারা কিন্তু আমার কাছ থেকে ড্রেসও কেনেন মাঝে মধ্যে। তো আমি কিন্তু কারো কাপড় নিয়ে কাজ করে দিই না আপুরা। অনেকে আবার কাপড় বলতে পারেন যে আপু কাপড় পাঠায় আপনি কাজ করে দেন না, এভাবে দিই না। আমি কমপ্লিট ড্রেস সেল করি। কীরকম ড্রেস সেল করি সেটা তো আপনারা দেখেন। আমি কিন্তু প্রিন্টের কাপড় সেল করি না। আমি প্রত্যেকবার ভিডিওতে বলি, তারপরে অনেকে রিকোয়েস্ট করেন, হয়তো ডিজাইন আপনারা পান না এই জন্য রিকোয়েস্ট করেন, আমি বুঝেছি, আমিও বুঝি আপু। যখন business করতাম না তখন আমিও এরকম খুঁজতাম যে একটু ডিজাইন পেলে আমি এই ড্রেসটা করবো, এই শাড়িটা করব, এরকম আমিও ভাবতাম। তবে ডিজাইন তৈরি করা খুবই সহজ, আপনি জানেন না বা কখনো করেননি এই জন্য আপনার কাছে কঠিন মনে হয়। বিস্কিট কালারের সাথে লাল মেরুন, এটা লাল মেরুন বা লাল খয়েরি, এটা কিন্তু টুকটুকে লাল নয়, আর একটা সুন্দর বিস্কিট কালার ম্যাচিং দিয়ে একটা ড্রেস তৈরি হবে। তো এখানে আমি ওড়না কেটে নিচ্ছি, ওড়নার মাঝে তিনটা পার্ট জোড়া হয়, তো এটা হচ্ছে বারো ইঞ্চি করে, বারো ইঞ্চি করে তিনটা পার্ট জোড়া হবে, দুইটা লাল কালার আর একটা হচ্ছে বিস্কিট কালার।
বারো ইঞ্চি করে হবে। আর দুই দিকে পাড় হবে, সে পাড়ের কালার হবে বিস্কিট কালার, আর সেটার মাপ হবে ছয় ইঞ্চি করে দুইটা, মানে বারো ইঞ্চির অর্ধেক দুইটা করতে হবে ছয় ইঞ্চি করে, আর সেটা হচ্ছে পাড় হবে। আর মাঝখানে যে তিনটা পাড় থাকবে সেগুলো বারো ইঞ্চি করে হবে। তো এখানে লাল এই দেখেন দুইটা কেটে নিয়েছি বারো ইঞ্চি করে। এখন বিস্কিট কালারের ছয় ইঞ্চি করে দুইটা পার্ট কাটবো পাড়, আর তারপরে বিস্কিট কালারের আরেকটা কাটবো বারো ইঞ্চি। এইভাবে দুই কালারের ওড়না কাটা হয়। অনেকেই প্রশ্ন করেন আপু কিভাবে কাটা হয়। এখন থেকে ভাবছি যে আমার প্রত্যেকটা ডিজাইন আমি কাটার সময় আপনাদেরকে বলে দিব। নতুন আপুরা বুঝতে পারবেন না আমি জানি, হ্যাঁ, যারা কাজ অলরেডি টুকটাক করেন তারা তো পারবেনই, আর যারা ভালো কাজ পারেন তারা দেখলেই পারেন। প্রথমে আড়াই গজ কেটে নিতে হবে। লাল কালার কাপড়টা আমার আগের থেকে কাটা ছিল, এই জন্য ওটা কাটিনি। এই দেখেন আড়াই গজ লম্বায় আগে কেটে নেব, তারপর আমি ছয় ইঞ্চি করে দুইটা পাট কাটবো, আর আরেকটা বারো ইঞ্চি একটা পাট কাটবো, যেটার আমি লালের দুইটা পাট কেটে নিলাম। আর এই কটনটা হচ্ছে অরবিট ভয়েল কটন, এটা কিন্তু শাড়ি কটন নয়। আর শাড়ি কটনও আমি এইভাবে কাটি যেভাবে এখন আপনাদের কেটে দেখাচ্ছি। প্রথমে আড়াই গজ কেটে নিতে হতো, তারপর আপনি যেমনটা ডিজাইন করবেন তেমনটা ভাবে কেটে নেবেন। এই যে আমি আড়াই গজ কেটে নিলাম, এখন ফেলে তারপর আমি পাটটা কেটে নেব। তো এখন দেখি আমার কেচির এমন অবস্থা, আমার ছেলেরা কিছু একটা কেটেছে, শক্ত কিছু, কেচিটা নষ্ট করে দিয়েছে। আমি কালকে যখন কাপড় কাটলাম তখন ভালো ছিল, হয়তো মিনহাজুল কিছু কেটেছে, খাতা হোক আর কোনো শক্ত কিছু হোক। এটা হলো লাইট বিস্কিট কালার, একদম টকটকে বিস্কিট কালার নয়, বিস্কিটেরও অনেক রকমের কালার হয়। তো আমার কাছে যে এই কালারটা ভালো লাগে সেটা দিয়ে আমি ড্রেস বানাই। আর যদি আপুরা একটু লাইট কালার কিংবা ডিপ কালার চাই তখন সেভাবে দেওয়া হয়। তবে দেখেছি খেয়াল করে যে আমার পছন্দটাই সে আপুদের পছন্দ হয়। আর যিনি আমাকে এটা অর্ডার দিয়েছেন উনি আরেকটা ড্রেস দেখে অর্ডার দিয়েছেন, সেইভাবেই আর কি বানানো। এই যে দেখুন আমি কিন্তু ছয় ইঞ্চি করে এই যে মাপ দিয়ে নিলাম, এখন কেটে নিচ্ছি যেটা আমার পার হবে। আর এই ওড়না আমি চাপ সেলাই দিয়ে জোড়া দিব, তারপর চতুর্দিকে শুধু বর্ডার লাইন থাকবে, এটাতে কোনো কাটোরা ক্যাপলিক হবে না। আর দুইটা পার্ট হবে ছয় ইঞ্চির, এই যে কেটে নিলাম, আর একটা পার্ট হবে আমার বারো ইঞ্চির। তাহলে মাঝের কাপড় দুই তিনটা হবে বারো ইঞ্চির, আর দুই দিকে যে পার্ট থাকবে সেটা ছয় ইঞ্চির। এখন কমপ্লিট করে নিই, কমপ্লিট করে নিয়ে হয়তো বা সামনের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, তাহলেই বুঝতে পারবেন। আর জামাটা কমপ্লিট করে নিই, তারপর আপনাদেরকে আমি বুঝিয়ে দিব। জামাটা কেটে যদি দেখাই আপনারা বুঝতে পারবেন না। কমপ্লিট করি, জোড়া লাগানোর পরে আমি মাপ দিয়ে দেখিয়ে দিব, তারপরে বুঝবেন যে আমি এভাবে কেটেছি। তো এই হলো ব্যাপার আপুরা। তো সবাই ভালো থাকেন, ভিডিওটি যদি ভালো লাগে তো একটা লাইক দিতে ভুলবেন না, আর আপনার সুন্দর মতামতটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।